অনেক হয়ে গেছে, আমি তো গরিব হয়ে যাব, গরিব হয়ে যাব।
আমার জন্য, আমার জন্য কোনটা?
হ্যাঁ দেখতে, এটা দেখো তো,
না, এটা আমার লাগবে না।
দাঁড়াও,
একটু কিছু খায় নাই সে,
চিপস খেয়েছো?
এটা কেন খাচ্ছি?
আসলে মেয়েদের সাথে শপিং করতে যাওয়া মানে মানে এটা কি কি বলবো, মেয়েদের সাথে শপিং করতে যাওয়া মানে হচ্ছে। Welcome back to another new blog. আজকে আমি শাহজাদি, তারপরে আয়েশা মাম্মা যাচ্ছি শপিং করতে। শাহজাদি অনেক কেনাকাটা করবে, শাহজাদি নিজের জন্য এবং আয়েশার জন্য। আর এই কেনাকাটাটাই আমি আপনাদের সাথে শেয়ার করব, সাথে আমরা আরো কি করছি সেটাও শেয়ার করব।
সবাই সবাই
I hope আপনারা ব্লগটি এনজয় করবেন। আর হ্যাঁ, বলো মামা,
আর সবাই আমাকে দেখবেন, আমাকে দেখতে অনেক কেমন সুন্দর লাগছে।
কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে
সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন অবশ্যই। চলেন তাহলে শুরু করা যাক আজকের নতুন ব্লগ। Let's go. এখন বাজে বিকেল 5:53। কিছুক্ষণের মধ্যেই আমরা বের হব, আমি, শাহজাদি আর আয়েশা মাম্মা। আজকে শাহজাদি শপিং করবে নিজের জন্য এবং আয়েশার জন্য, ঠিক আছে? সেটাই শেয়ার করবো আপনাদের সাথে। বাই the way, ইতিমধ্যে আয়েশা রেডি হচ্ছে, ও মেকআপ করতেছে। চলেন দেখাই আপনাদেরকে। আয়েশা মাম্মা প্লিজ। ও মাই গড, দারুণ। এটা কি দিচ্ছ মাম্মা?
পাউডার।
পাউডার?
আর পাউডার দিলে আমার মুখটা একটু ফেসিয়াল হয়। ও পাউডার শেষ হয়ে যাচ্ছে, সেজন্য আমি একটু একটু পাউডার নিই।
ও ওকে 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 ওকে। আমি আর বাকি থাকবো কেন, আমিও রেডি হয়ে যাই আয়েশা মাম্মার মতো। আমি রেডি।
এই
এদিকে এদিকে দেখতো কেমন লাগতেছে তোরে, কেমন লাগতেছে তোকে?
নতুন
ফাইনালি আমি রেডি হয়ে গেছি, টি শার্ট উইথ জিন্স। আমার আর কিছু লাগবে না। এদিকে আয়েশা মাম্মা রেডি, এইদিকে শাহজাদি ঘষাঘষি করছে।
আমি আমি লিপস্টিক করি না। মা আমাকে একটু পড়ায় দাও, আমাকে একটু পড়ায় দাও।
শাহজাদি? হ্যাঁ মাম্মা,
আমি এটা করবো, এই লিপস্টিক।
ওকে মাম্মা। আয়েশা মাম্মা রেডি?
হ্যাঁ আমি চলে যাচ্ছি। ও মাই টাকলা, আমি টাকলা আমার আমি এই গাছ থেকে তুলেছি।
সরো সরো সরো।
মা পড়ে গেল।
বাবা জর্দা পান।
সন্ধ্যা শীতে
রাজ্জাক ভাই, বাবা জর্দার মধ্যে কি আছে?
হ্যাঁ,
বাবা জর্দা পানের মধ্যে কি আছে?
খাইলে মাথা অ্যাকশন হয়, মাথা না, মাথা যদি ঘোরে
মাথা ঘুরে নাকি মাথা শান্তি হয়?
ওটা নেশা, তাই খাই না তারা ওটা নেশা।
খালি ঠেরে যায়। এটা একটা নেশা। খালি একটা সিন করবে মুখটা, 10 হাত দূর থেকে বোঝা যাবে না সে মুরব্বী পান খাইতেছে, এইটুকু।
পান খাই পান। আর আমার মুকুট গেলে বাদরে ওই পান না ধরলে বাদরে হিসকি উঠে বন্ধ হয় না।
এটা খাইলে জানবে যে মানুষ পান খাচ্ছে।
এই উঠতেছি।
আমি উঠতেছি।
আমরা এখন যাব কালিয়াকুরে, অথচ বাসার নিচে এসে ফটোশুট চলতেছে। সন্ধ্যা নেমে আসবে একটু পরে। এখন বাজে প্রায় 6:22, এখন আমরা যাচ্ছি না, এনে নাটক চলতেছে।
আমার ছবিটা তো দেখাইতে পারিস ব্লগ, একটু দেখা। নিছোস?
হ্যাঁ, বাবা যত একটু দেখা।
সিরিয়াসলি? আমার পড়ে যাবা।
চুন, এই হচ্ছে পান। এখন বের হবে আকর্ষণীয় বাবা জর্দা।
বাবা চল।
ফাইনালি অটোতে উঠে গেছি কালিয়াকুরে যাওয়ার জন্য। কিছুক্ষণের মধ্যে আমরা কালিয়াকুর পৌঁছে যাব। আর এই যে আমার সাথে লোকজন। কি অবস্থা শাহজাদি, ঠিক আছিস?
হ্যাঁ ভালো।
কিছুক্ষণ আগে শাহজাদি বাবা জর্দা দিয়ে পান খেয়েছে। আসলে আর মাথাটা এখন ঘুরতেছে কিনা আমি জানি না। বাবা জর্দা বলে একটা নেশা। ঠিক আছে আয়শা মাম্মা, ঠিক আছো? আমি কিন্তু এই কন্টেন্ট জার্নিতে আসছি শাহজাদিকে দেখে। এখন শাহজাদি কন্টেন্ট তৈরি করতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আসলে সে কিভাবে কন্টেন্ট তৈরি করে, সে কিভাবে ভয়েস দেয় সেটাও দেখাবো। শাহজাদি কন্টেন্ট নিচ্ছে। ওয়াও শাহজাদি, এটা তো ক্যামেরা নয়, যেন প্রতিচ্ছবি। ওয়াও।
দুপুর পর্যন্ত, প্রায় 2টা পর্যন্ত, এরপর আমরা
মানে বিউটি চেঞ্জ করে ভাইয়া হচ্ছে ওর বাসায় পরার জন্য প্যান্ট।
প্যান্ট।
হ্যাঁ, তবে এই যে আগে কেটে যায় কেন?
কিচ্ছু হবে না, এগুলো বড় হবে না, 4 বছর ধরে।
এই যে সেলাইগুলা কেমন দেখেন, এই যে সেলাইগুলো ওর এগুলোই ফেটে গেছে।
অসমান অসমান অসমান। আর একটু পিছনে মধ্যে
ভাইয়া এখান থেকে নিয়েছি, সেগুলো ফেটে যায়।
আমি তোমার একটা প্যান্ট খুঁজতেছি। তোমার মতো এরকম প্যান্ট খুঁজতেছি।
কেন
তোমার ছেলের মতো প্যান্ট দেখলে আমার ভালো লাগে না।
ভাই আরো দেখান ভালো। আর
ছেঁড়া ফেরা প্যান্ট দেখতে ভালো লাগে না? এই জন্য তুমি আমাকে প্যান্ট গিফট করতেছো?
বড় হয়ে টাকা জমায়।
টাকা জমিয়ে? ওকে,
আমি প্যান্টটাই নাও।
এটা ধরো ভাই, এটা ধরো।
আমার জন্য?
না দেখতে
আমার জন্য কোনটা?
এটা দেখো তো,
না, এটা আমার লাগবে না, তুমি পছন্দ করো। আর এটা
এটা বললে তুমি বাসায় থাকতে পারবা। বাসার এটা ভালো লাগছে।
এটা ভালো লাগছে? ওকে। আর
আচ্ছা, এই তিনটাই থাকবে, অত ভালো লাগছে না। আর হচ্ছে গেঞ্জি দেখি ভাইয়া, উপর বসতে হয় না, এটা ছোট হয় ভাইয়া।
ওটা ছেলেদের
না, এটা মেয়েদের, এটা মেয়েদের।
না, এটা ছেলে।
সাদা বাদে, সাদা বাদে আমি ওগুলো নিয়েছি, এগুলো কালার সব আছে।
না, আমার সাদা এটা বাদ দিছে।
আচ্ছা দাঁড়া হও, দাঁড়াও। হ্যাঁ ভাইয়া, এগুলোই ঠিক আছে।
শাহজাদি, এটা পৃথিবীর একটা চরম সত্য, তোর যে জিনিস পছন্দ হবে সেটার সাইজ অনুযায়ী হবে না, অথবা
আর এটাও আছে।
আম্মু এলোমেলো করো না
যেটা পছন্দ হবে না সেটা দেখবি যে সাইজটা অ্যাভেলেবেল থাকবে। একদম চরম সত্য এটা।
ভাইয়া, সাইজ
এটা কেমন হচ্ছে?
এটা সুন্দর।
এটা ঠিক আছে। দেখি সোজা হতো, এটা বাসায় পড়ো দেখি। এই সোজা হও না।
মামা এরকম করলে, এরকম হলে কোনো সমস্যা নাই?
আচ্ছা তুমি সোজা হও,
হ্যাঁ ঠিক হয়ে যাবে তো এই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক হয়ে যাবে।
ঠিক আছে। এটা এখনো একটা হবে এই বছর চল 30 করে হলে আমি নেবো প্লিজ। আমি বার্গেনিং করি না, সেটা তো জানেনই, এখানেই সবসময় না। আমি আর দোকানে একটা তো যাই না, কারণ এখান থেকে নিয়ে হয়েছে অভ্যাস, আর ভাল লাগে না কোথাও। কত
130 করে দিচ্ছি টোটাল সব। 1560
এটা কত ধরেছেন? 120 ধরেছেন।
না 30 একই ধরছি।
এটা কেন কি হবে? এটা 100 করে
প্যান্ট না, প্যান্ট হলো কিনা বেশি, আরো গেঞ্জির থেকে প্যান্টের দাম বেশি।
না, এটা 100 করে প্লিজ। এটা 100, চারটা এক, এটা 400, 400 আর এই যে 100 এগুলো ধরেন প্লিজ ভাইয়া। না বার্গেনিং হবে না, আরো জিনিস নিবো আমি, বার্গেনিং না, না না না,
বার্গেটিং করে না, আর বার্গেটিং করে না রাখেন, তারপরে আপনি 1560 টাকা মাত্র।
অনেক হয়ে গেছে, আমি তো গরিব হয়ে যাব, গরিব হয়ে যাব। যা 6টা 7টা না, জুতা ভিতরে রাখো।
মামা কেমন লাগলো বলো আজকে ঘুরে? হ্যাঁ,
একটু কিছু খায় নাই সেজন্য এটা কোনো কাজ না।
চিপস খেয়েছো? আচ্ছা যাই হোক, ফাইনালি বাসায় চলে আসছি। শাহজাদির সাথে শপিং করা শেষ। আসলে মেয়েদের সাথে শপিং করতে যাওয়া মানে এটা কি কি বলবো, মেয়েদের সাথে শপিং করতে যাওয়া মানে হচ্ছে এটা বিরক্তিকর। মেয়েদের সাথে কখনো আপনারা শপিং এ যাবেন না, ইভেন আমিও যাব না। আমি তো নর্মালি যাই না, তারপরেও ওর সাথে গিয়েছিলাম কানে ধরছি। আর মেয়েদের সাথে শপিং এ যাব না, কারণ প্রচন্ড পরিমাণে সময় কিল করে। তারপরে তো আরো বিভিন্ন ধরনের কথাবার্তা তো আছেই।
যাবেন না।
তো যাই হোক, আজকের ব্লগটা I hope আপনারা একটু একটু এনজয় করতে পারেন, কারণ তেমন ইন্টারেস্টিং কিছু নাই। যাই হোক, এই ছিল আজকের ব্লগ। আবার দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে। প্রতিদিন রাত 8টা বাজে একটি করে ব্লগ আপলোড হচ্ছে। কেমন হচ্ছে আমার ব্লগগুলোকে, আপনারা কেমন এনজয় করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। আমার পিছনেই শাহজাদি ডান্স করতেছে, মানে আমার মনোযোগ কাড়ার জন্য আর কি। তো যাই হোক, সে আমার মনোযোগ কাটতে পারছে না, কারণ সে একটা ডিস্টার্ব। তো সর্বোপরি I hope আপনারা আমার ব্লগগুলো দেখবেন। আর হ্যাঁ, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
হাই ফ্রেন্ডস, তো আজকে আমি শপিং এ যা যা কেনাকাটা করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি।